খবর নিয়ে জানলেন যে তিনি অসুস্থ, যার কারণে বের হতে পারছেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুনিয়াতে বহু মানুষ লিডার হয়, দুনিয়াতে মানুষ বহু জায়গায় নেতৃত্বের চেয়ারে বসে দীর্ঘ সময় পার করে, কিন্তু এইরকম মহানুভবতা পৃথিবীর মানুষকে দেখাতে পারে। তিনি ছুটে গেলেন, তিনি ছুটে গেলেন তার বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে দরজা নক করলেন, সঙ্গে সাহাবা একরাম আছেন। ভিতর থেকে সন্তান গিয়া মাকে বলতেছে যে, "মা, যাকে কষ্ট দেওয়ার জন্য নিয়মিত তুমি কাঁটা বিছাও, তিনি তো আজকে আমাদের বাড়িতে আসছে, খবর আছে।" মা কয়, "কপালে যা আছে তাই হবে, তুমি দরজা খুলো।" দরজা খুলছে। না, ভয়ের কিছু নাই। নিয়মিত রুটিন মাফিক কাঁটা বিছানো হতো, এই কাঁটা কয়েকদিন যাবৎ রাস্তায় দেখি না, এই কারণে ভাবলাম কি হয়েছে, খোঁজ নিয়ে জানতে পারলাম অসুস্থ, এই জন্য দেখতে আসলাম। রুগী দেখতে আসা, খোঁজ খবর নিতে আসা ইসলামের সুমহান শিক্ষা, আল্লাহ পছন্দ করেন, তাই দেখতে আসলাম। জবাব শুনে তারা স্পটেই মুসলমান হয়ে গেছে। राह में कांटे जिसने बिछाए, गाली दी, पत्थर बरसाए। राह में कांटे जिसने बिछाए, गाली दी, पत्थर बरसाए, उस पर छिड़की प्यार की शबनम, उस पर छिड़की प्यार की शबनम, हुस्न सरापा खैरे मुजस्सम। রাস্তায় যে নিয়মিত কাঁটা বিছিয়ে নবীজিকে উত্ত্যক্ত করা এবং কষ্ট দেওয়া, রুটিন মাফিক এই কাজ করত, তিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে পেয়ার পাইলেন, ভালোবাসা পাইলেন, হৃদ্যতা পাইলেন, উত্তম আখলাক দেখলেন, আর সাথে সাথে তিনি মুসলমান হয়ে গেলেন। সুতরাং ইসলাম সন্ত্রাসী কায়দায় সামনে আসে নাই, ইসলাম উত্তম আখলাক দিয়ে সামনের পথে অগ্রসর হয়েছে। এই আখলাক আজকে আমরা ভুলে গেছি, এই চরিত্র আজকে আমরা বিসর্জন দিচ্ছি, যার জন্য কপালে আমাদের অবস্থা।